পৃথিবীতে কনস্ট্যান্টলি ভালো আসলে কোনো জিনিস নেই। প্রত্যেকটা ভালো কাজেরই একটা খারাপ সাইড আছে, একটা ভালো সাইড আছে। ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলছি। মনে করেন আপনি সন্ধ্যার আগে বাইরে আড্ডা না দিয়ে বাসায় চলে আসলেন। আপনি আপনার মার কাছে অনেক ভালো ছেলে, বাট আপনি যে আড্ডা দিলেন না, আপনি আপনার বন্ধু বান্ধব বা আপনার প্রেমিকার কাছে ভালো রইলেন না। ঠিক তার বিপরীত বিপরীতক্রমে আপনি সন্ধ্যার আগে বাসায় নিয়ে এসে গার্লফ্রেন্ডকে আপনার আড্ডা দিতে গেলেন। আপনি আপনার গার্লফ্রেন্ডের কাছে অনেক ভালো, বাট বাসায় আপনার মার কাছে অনেক খারাপ। ঠিক তেমনি বিবাহিত জীবনে আপনি মার প্রতি বেশি কনসেন্ট্রেশন দিলে আপনি বউর কাছে খারাপ, মার কাছে ভালো। আবার আপনি বউকে বেশি কনসেন্ট্রেশন দিলে বউর কাছে ভালো, মার কাছে খারাপ। আপনি ঘুষ দিয়ে কোনো একটি কাজ খুব সহজে করিয়ে নিয়ে আসলেন, ওই লোকটি, ঘুষখোর লোকটি আপনার কাছে অনেক ভালো, কিন্তু জাতির কাছে ঘুষখোর লোকটি নিন্দনীয়। আপনি বন্ধুদের আড্ডা না দিয়ে আপনি গার্লফ্রেন্ডকে নিয়ে আপনি ফুচকা খেতে গেলেন, আপনার গার্লফ্রেন্ডের কাছে আপনি অনেক ভালো, বাট আপনি বন্ধুদের কাছে আপনি একটা ছ্যাঁচড়া। আপনি জব করছেন, টাকা কামাচ্ছেন, আপনি মেম্বারদের বিভিন্ন যাদের সমস্যা আছে তাকে সাপোর্ট করছেন, আপনি আপনার ওয়াইফের কাছে অনেক খারাপ, আবার সাপোর্ট না করে আপনি আপনার ওয়াইফকে নিয়ে চাইনিজে খেতে গিয়েছেন, আপনি আপনার বউর কাছে অনেক ভালো, পরিবারের অন্য অন্য সদস্যের কাছে অনেক খারাপ। তার মানে প্রত্যেকটা কাজেরই দুইটা দিক থাকে, এক পক্ষ ভালো, এক পক্ষ খারাপ। তার মানে ভালো কাজ আসলে কনস্ট্যান্টলি কোনো ভালো না, বা ভালো কাজ বিভিন্ন রঙের হয়ে থাকে, অবস্থান সময় ভেদে সে রং চেঞ্জ করে। আসলে ভালো কাজ ওইটাই যে শুধু আপনার জন্য ভালো। ভালো থাকবেন।